জ্যাক নামের এক ব্যক্তি নির্জন এক প্রাকৃতিক এলাকায় ঘুরতে গিয়ে ভয়ানক এক ফাঁদে আটকে পড়ে। জ্যাক ভাবছিল সে শুধু একটু জঙ্গলে ঘুরতে এসেছে, কিন্তু সে জানত না এখানেই শুরু হবে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। এক নারী জোর করে তার জীবন দখল করে নেয়, এমনকি তার ইচ্ছার বিরুদ্ধে সন্তানের জন্ম দেওয়ায়। বছর ঘুরে সেই সন্তানরাই হয়ে ওঠে তার মৃত্যুর কারণ। এই গল্পটা শুধু একটা মুভি নয়, এটা একটা মানসিক ঝড়। শেষ পর্যন্ত না দেখে উঠলে আপনি মিস করবেন এমন কিছু যা আপনাকে অনেকক্ষণ চিন্তায় রাখবে। আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটা শুরু হয় এক বিরান মরুভূমিতে। সেখানে দেখা যায় একটি ছোট্ট শিশু হেঁটে চলেছে, তার হাতে একটি মানুষের আঙুল দেখা যায়। তারপর আমরা পরিচিত হয়ে যাই জ্যাক নামের এক ফটোগ্রাফার সঙ্গে। সে আসলে এখানে এসেছিল সূর্যোদয়ের ছবি তুলতে। অনেক কষ্ট করে সে এক উঁচু পাহাড়ে ওঠে এবং সেরা জায়গাটি বেছে নিয়ে সুন্দর ছবি তুলতে থাকে। ছবিগুলো তুলে সে রাস্তায় পার্ক করা গাড়ির দিকে যাচ্ছিল। জায়গাটির মধ্যে একটি বাচ্চাকে দেখতে পায় যে একটি গাছের নিচে বসে কাঁদছে। জ্যাক তখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? কি হয়েছে তোমার? বাচ্চাটি বলে, আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলেছি। তখন জ্যাক তাকে প্রস্তাব দেয়, তুমি আমার গাড়িতে চলো, আমরা দুজন মিলে তোমার বাবা মাকে খুঁজে বের করব। কিন্তু বাচ্চাটি চলে না, বরং উল্টো পথে হাঁটতে শুরু করে। সে বলে, আমার বাবা মা ঠিক ওই একই দিকে আছেন। মরুভূমির মধ্যে একা একটি শিশুকে রেখে আসা খুব কঠিন ছিল জ্যাকের জন্য, তাই সে বাচ্চাটির পিছু নেয়। অনেকটা পথ পেরিয়ে জ্যাক বুঝতে পারে এবার আর তার ফিরে আসা উচিত। সন্ধ্যা নামার আগে এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে। সে বাচ্চাটিকে ফিরে আসতে বলে, কিন্তু বাচ্চাটি তার কথা না শুনে দৌড়ে চলে যায়। এখন জ্যাক কোনো উপায় না পেয়ে তার গাড়ির দিকে রওনা হয়, কিন্তু ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে এবং অন্ধকারে সে পথ হারিয়ে ফেলেছে। সাহায্য পাওয়ার জন্য মোবাইল ফোন বের করে কাউকে কল করার চেষ্টা করে, কিন্তু মরুভূমির মধ্যে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। কিছু সময় পর সে শুনতে পায় দূরে কোথাও একটি মেয়ে গান গাচ্ছে। গানটির দিকে অনুসরণ করে জ্যাক এগিয়ে যায়। কিছুটা পথ চলার পর সে দেখতে পায় চারপাশে উঁচু পাহাড়ের মাঝে একটা ছোট্ট ঘর। ঘরের সামনে গিয়ে সে দেখতে পায় ঘরের দিকে নামার জন্য একটি মই দেওয়া রয়েছে। সাবধানে মইটি বেয়ে সে নিচে নামে এবং দরজায় নক করে। ঘরটির মধ্যে রোজ নামের একটা মেয়ে বসবাস করত। রোজ দরজাটি খুলে দেয় এবং জ্যাককে স্বাগত জানায়। একজন অপরিচিত লোকের উপস্থিতি দেখে মেয়েটির মুখাবলিতে কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখা যায় না, বরং সে জ্যাকের জন্য কিছু খাবার তৈরি করে এবং তাকে খেতে দেয়। খাবার খাওয়ার পর জ্যাক রোজকে জিজ্ঞেস করে, এখান থেকে বের হবার উপায় কি? কিন্তু মেয়েটি কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর জ্যাক ঘর থেকে বের হয়ে আসার চেষ্টা করে, কিন্তু রোজ বলে, অনেক দেরি হয়ে গেছে, তুমি এখন এখান থেকে বের হতে পারবে না, বরং এখানে বসে বিশ্রাম করো, সকালে যেখানে খুশি যেও।
যেহেতু আর কিছুই করার ছিল না, জ্যাক তার কথা মতো বিশ্রাম নিতে বসে পড়ে। কিন্তু তার চোখে ঘুম আসছে না। সে তাকিয়ে দেখে রোজ সমস্ত কাপড় খুলে নিজেকে পরিষ্কার করছে। পরদিন সকালে জ্যাক রোজের জন্য কিছু টাকা রেখে বের হয়ে আসে। তবে সে দেখতে পায় যে উপরে ওঠার মইটি আর সেখানে নেই। খুব অবাক হয়। সে রোজকে জিজ্ঞেস করে, এখান থেকে উপরে ওঠার মইটি কোথায়? রোজ তাকে জানায় এখানকার স্থানীয়রা মাঝে মাঝে মইটি নিয়ে যায় এবং ব্যবহারের পর আবারও ফিরিয়ে দেয়। তবে জ্যাক আরেকটি প্রশ্ন করে, এখান থেকে বের হবার অবশিষ্ট কোনো রাস্তা আছে কি? রোজ জানায় এখান থেকে বের হবার একমাত্র পথ ওই পাহাড়ের দিক দিয়েই, অন্য কোনো বিকল্প নেই। কিছুক্ষণ পর জ্যাক বের হওয়ার জন্য পাহাড় বেয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু দুপুরের রোদে পাহাড়টি এতটাই গরম হয়ে উঠেছিল যে হাত পা রাখা দায় হয়ে পড়ে। কয়েকবার চেষ্টা করার পরেও সে উপরে উঠতে ব্যর্থ হয়। ফিরে এসে সে টায়ার্ড হয়ে বসে পড়ে। তখন রোজ শান্ত ভঙ্গিতে বলে, তোমার জামা কাপড়গুলো খুলে দাও, আমি এগুলো পরিষ্কার করে দিচ্ছি। জ্যাক কিছুটা দ্বিধায় পড়লেও পরিস্থিতির কথা ভেবে কিছু না বলে রাজি হয়ে যায়। পরদিন সকালবেলা জ্যাক ঘরের আনাচে কানাচে লুকিয়ে লুকিয়ে খুঁজতে থাকে কিছু এমন জিনিস যেটার সাহায্যে সে এখান থেকে পালাতে পারে। অবশেষে সে একটি কুড়াল খুঁজে পায়। সেই কুড়াল হাতে নিয়ে সে আবারও পাহাড়ে ওঠার চেষ্টা করে। প্রথমে ধীরে ধীরে উঠতে থাকে, কিন্তু পাহাড়ের উপরের দিকে পৌঁছানোর সময় হঠাৎ উপর থেকে কিছু ছেলে মেয়ে তার দিকে পাথর ছুঁড়ে মারে। একটা আঘাত জ্যাকের মাথায় লাগে আর সে নিচে পড়ে গিয়ে সেন্সলেস হয়ে যায়। সেন্স ফিরে পেলে সে দেখে চারপাশে অন্ধকার আর নীরবতা। তার হাত থেকে কুড়ালটা পড়ে গিয়ে পায়ের উপর গিয়ে বসে এবং প্রচণ্ড ব্যথা শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই রোজ দৌড়ে আসে এবং সাবধানে কুড়ালটি বের করে তাকে নিয়ে ঘরের ভেতর ফিরে যায়। এরপর 2 দিন জ্যাককে বিশ্রামে থাকতে হয়। শরীরটা কিছু ভালো লাগলে জ্যাক আবারও চেষ্টা করে এখান থেকে পালানোর। সে বাইরে এসে চিৎকার করতে থাকে, কেউ আছেন, আমাকে সাহায্য করুন। কিন্তু কোনো সাড়া মেলে না। সে আবার রোজকে ডাক দেয়, রেগে গিয়ে জিজ্ঞেস করে, তোমরা কে, কেন আমাকে আটকে রেখেছ, আমাকে যেতে দাও। রোজ জ্যাকের আচরণে কিছুটা ভীত হয়ে পড়ে, তবে শান্তভাবে বলে, আমি তোমার যত্ন নিতে পারি, তুমি যা চাও রান্না করে দিতে পারি, সবসময় পাশে থাকতে পারি। কিন্তু জ্যাক স্পষ্ট জানিয়ে দেয়, তোমার হেল্পের প্রয়োজন নেই, অনেক লোক আছে যারা আমায় হেল্প করতে পারে, আমাকে শুধু যেতে দাও। এরপর সে বলে, একটু একা থাকতে দাও। ঠিক তখনই উপর দিক থেকে জনসন নামের একটা ছেলের কণ্ঠ ভেসে আসে, আমি তোমার চিৎকার শুনেছি, তোমার কি হেল্প লাগবে? জ্যাক আনন্দে কেঁদে ফেলে, হ্যাঁ, আমি অনেকদিন ধরে এখানে আটকে আছি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ছেলেটি বলে, তুমি একটু ওয়েট করো, আমি দড়ি নিয়ে আসছি। কিছুক্ষণ পর সে ছেলেটা আর কয়েকজন মিলে একটা রশি ফেলে দেয় নিচে। জ্যাক তাতে নিজেকে বেঁধে ফেলে আর রশি টেনে তাকে ওপরে তোলাতে থাকে, কিন্তু মাঝপথে তারা হঠাৎ থেমে যায়। এরপর ইচ্ছাকৃতভাবে দড়িটি দুলাতে শুরু করে। জ্যাকের মাথা পাহাড়ের পাথরের আঘাত খায় এবং সে সেন্সলেস হয়ে যায়। রোজ দ্রুত সেখানে আসে, ছেলেগুলোকে বাধা দেয়, কিন্তু তারা জ্যাককে ফেলে রেখে পালিয়ে যায়।
সেন্স ফিরে পেলে জ্যাক দেখে সে আবারও রোজের ঘরের বিছানায় শুয়ে আছে। সে উঠে রুম থেকে বের হয়, কিন্তু শরীর এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে পড়ে যায়। হতাশায় সে কাঁদতে থাকে। তখন রোজ কাছে এসে বলে, তুমি এসব কেন করছো? বাস্তবতাকে মেনে নাও, এখানে থাকো, শান্তিতে বাঁচো। এরপর কয়েক সপ্তাহ কেটে যায়। ধীরে ধীরে জ্যাক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। সে রোজের সঙ্গে একসঙ্গে থাকতে থাকে আর রোজও তার প্রতি যত্নবান হয়ে উঠছে। একদিন একটা ছোট্ট ছেলে আসে এবং রোজকে কিছু খাবার ও জামা কাপড় দিয়ে যায়। জ্যাক অবাক হয়ে রোজকে জিজ্ঞেস করে, তুমি এগুলো কোথা থেকে পেলে? রোজ হেসে উত্তর দেয়, তুমি খুব বেশি প্রশ্ন করো, এসব জেনে কি করবে? বরং এগুলো পড়ে নাও আর উপভোগ করো। তখন জ্যাক বুঝতে পারে হয়তো রোজের মতো তাকেও এখানেই আটকে থাকতে হবে, এই জীবনটাই তাকে মেনে নিতে হবে। একদিন সন্ধ্যায় হঠাৎ কিছু অদ্ভুত শব্দ শুনে জ্যাক ঘর থেকে বের হয়ে আসে। বাইরে এসে সে দেখে জনসন নামের ছেলেটি মেয়েদের মতো পোশাক পরে রয়েছে। জনসন জ্যাককে দেখতে পেয়ে তার দিকে গিয়ে এগিয়ে আসে এবং হঠাৎ করে আক্রমণ শুরু করে। ধস্তাধস্তির এক পর্যায়ে জনসন জ্যাককে মাটিতে ফেলে দেয় এবং তার উপর উঠে আচমকাই চুমু খেয়ে সেখান থেকে চলে যায়। ঘটনাটা জ্যাককে হতভম্ব করে দেয়। প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে সে ফিরে রোজকে দোষারোপ করে, তোমার জন্য এইসব হচ্ছে, তুমি এদের প্রশ্রয় দিয়েছ বলেই আজ আমার সঙ্গে এমন হচ্ছে। কিন্তু রোজ নির্বিকার থাকে, শুধু বলে, তুমি ঘুমিয়ে পড়ো। জ্যাক সেই রাতে প্রচুর পরিমাণে মদ খায়। এদিকে রোজ নিজের শরীর পরিষ্কার করতে গিয়ে পোশাক খুলে ফেলে। সে দৃশ্য দেখে জ্যাক নিজেকে সামলে রাখতে পারে না এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। পরদিন সকালে জ্যাক বাগানে চারা রোপণ করছিল। এমন সময় উপরের দিক থেকে লোপেজ নামের একটা ছেলে তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? জ্যাক জানায় সে উদ্ভিদের যত্ন নিচ্ছে। এরপর তাদের মধ্যে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে আলোচনা হয়। লোপেজ এতে আগ্রহ প্রকাশ করে এবং বিদায় নেয়। জ্যাক ঘরে ফিরে দেওয়ালে একটি মহিলার ছবি দেখতে পায়। সে রোজকে জিজ্ঞেস করে, এটা কার ছবি? রোজ বলে, উনি ছিলেন এখানকার প্রথম মা। জ্যাক কিছু বুঝে উঠতে না পেরে আবারও প্রশ্ন করতে যাচ্ছিল। তখন রোজ বলে, তোমার জন্য সুখবর আছে, তুমি বাবা হতে চলেছ। এ কথা শুনে জ্যাক রেগে গিয়ে বলে, তুমি এটা আমার সঙ্গে কি করেছ? আমার সন্তান জঙ্গলে বড় হবে আর তার মা হবে একজন মানসিক বিকারগ্রস্ত নারী। কথাগুলো রোজকে ভীষণ আঘাত করে। সে চুপচাপ বসে কাঁদতে থাকে। পরদিন সকালে জ্যাক জগিংয়ে গেলে আবারও লোপেজ আসে এবং সে বলে সে উদ্ভিদ বিজ্ঞান শিখতে চায়। জ্যাক বলে, এভাবে উপর থেকে শেখা সম্ভব না, তুমি নিচে এসো অথবা আমাকে ওপরে নাও। লোপেজ বলে সে রাতে অন্যরা ঘুমিয়ে গেলে রশি ফেলে জ্যাককে উপরে নিয়ে যাবে। কিন্তু আনফর্চুনেটলি তাদের কথোপকথন আরেকজন ছেলে শুনে ফেলে এবং লোপেজকে সরিয়ে নেয়। জ্যাক ফিরে এসে সব রোজকে জানায়। সে বলে, লোপেজ আলাদা, সে ভালো ছেলে, সে প্রতিজ্ঞা করেছে আমাকে রশি এনে দেবে। কিন্তু এই কথা শুনে রোজ অস্থির হয়ে পড়ে। পরদিন সকালে দেখা যায় লোপেজের নিথর দেহ ঝুলছে, অন্য ছেলেরা তাকে মেরে ফেলেছে। এই দৃশ্য দেখে রোজ কাঁদতে কাঁদতে বলে, এক ভাই আরেক ভাইকে এমন করতে পারে? তারপর সে জ্যাককে লক্ষ্য করে বলে, সব তোমার কারণে হয়েছে। এরপর হঠাৎ সে একটি লাঠি দিয়ে জ্যাককে পেছন থেকে আঘাত করে আর জ্যাক মাটিতে পড়ে যায়। এরপর সময় এগিয়ে যায়, দৃশ্যপট পরিবর্তন হয়।
আমরা দেখি জ্যাক এখন একটা খাঁচার মধ্যে বন্দী। রোজ গর্ভবতী অবস্থায় তার জন্য খাবার ও পানি নিয়ে আসে। জ্যাক একবারে অমানবিক অবস্থা, একটা ক্ষুধার্ত পশুর মতো হয়ে গেছে। তার দৃষ্টি আর আচরণে ক্লান্তি আর হতাশা। এরই মাঝে একদিন বিকেলে পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাওয়া এক নারী হাইকার জ্যাককে দেখে ফেলে আর জ্যাক প্রাণপণে চিৎকার করে, প্লিজ আমাকে এখান থেকে বের করো, বহু বছর ধরে আমি এখানে বন্দী। মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই কয়েকজন ছেলে এসে নির্মমভাবে তাকে হত্যা করে। এই দৃশ্য দেখে জ্যাক নিজেকে আঘাত করতে থাকে। পরদিন সন্ধ্যায় এক শিশু তার জন্য একটি ফল নিয়ে আসে। জ্যাক সেটা খেয়ে নেয়। এরপর সে দেখে রোজ আর কিছু ছেলে আগুন জ্বালাচ্ছে। তখনই জ্যাক বুঝতে পারে এরা সবাই রোজের সন্তান। রাতে হালকা ঠান্ডা পড়লে রোজ তার জন্য একটি কম্বল নিয়ে আসছে। তখন জ্যাক তাকে বলে, আমি সবকিছু মেনে নিয়েছি, এখন থেকে তোমার কথা ছাড়া আর কিছুই করব না, শুধু আমাকে মুক্তি দাও। রোজ হেসে বলে, তুমি এখন আমার কাছে মূল্যহীন, আমি আমার লক্ষ্যে পৌঁছে গেছি। আমি শুধু সেই দিনটির অপেক্ষায় ছিলাম যেদিন আমার সন্তান জন্ম নেবে, সেদিনই হবে তোমার শেষ দিন। পরদিন সকালে রোজ প্রচণ্ড পেটে ব্যথা ফিল করে এবং বাধ্য হয়ে জ্যাককে মুক্ত করে সাহায্যের জন্য। জ্যাক সবকিছু ভুলে তাকে সাহায্য করতে থাকে। ঘরের দিকে যাওয়ার পথে জ্যাক দেখে উপরে ওঠার সেই মই ঝুলছে। মইটা দুলতে থাকে, এখনই পালানোর সময়। কিন্তু ঠিক তখনই সে নবজাতক শিশুর কান্না শুনতে পায়। পেছনে তাকিয়ে দেখে সে বাবা হয়েছে একটি কন্যা সন্তানের। এই দৃশ্য জ্যাককে আবেগে ভাসিয়ে নিয়ে যায়। সে তার মেয়েকে কোলে নিয়ে চুমু খেতে থাকে। রোজ তখন মেয়েটিকে নিয়ে বলে, এই মেয়েটি একদিন আমার মতো হয়ে উঠবে, আমার স্বপ্ন ও পথ সে পূরণ করবে। কথাগুলো শুনে জ্যাক স্তব্ধ হয়ে যায়। ঠিক তখনই এক ছেলে এসে পেছন থেকে জ্যাককে আঘাত করে। জ্যাক মাটিতে লুটিয়ে পড়ে। শেষ দৃশ্যে দেখা যায় রোজ তার কন্যাকে দুধ খাওয়াচ্ছে, কাপড় পরাচ্ছে, আর জ্যাকের মৃতদেহ ধীরে ধীরে পচে গলে যাচ্ছে। আর এখানেই শেষ হয় এই লোমহর্ষক সিনেমাটি। বন্ধুরা, কেমন লাগলো এই অদ্ভুত কিন্তু অনন্য গল্পটা নিচে কমেন্ট করে জানিয়ে যাও। তোমাদের কমেন্টই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। দেখা হবে পরের কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।